বর্ষাকালে মশার উপদ্রব কমাতে এবং ডেঙ্গু থেকে এলাকার মানুষদের সুরক্ষিত রাখতে উদ্যোগী হল ব্লক এবং পঞ্চায়েত প্রশাসন। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক জায়গায় ভিআরপি কর্মীদের নিয়ে মশা দমনে প্রত্যেকটি নিকাশি নালার ওষুধ স্প্রে করা হয়, পাশাপাশি পরিষ্কার করা হয় ড্রেনগুলিকে। এই দিন বেলদা দেউলি এলাকায় বেশ কয়েকটি ড্রেনে মশা দমনে ওষুধ স্প্রে করা হয়েছে। ব্লক এবং পঞ্চায়েত প্রশাসন জানাচ্ছে, বর্ষাকালে ড্রেনের মধ্যে ডিমের লার্ভা তৈরি করে মশা। এর ফলে ডেঙ্গু সহ একাধিক জটিল রোগের আক্রান্ত হতে পারে এলাকার মানুষ। তাই বৃষ্টির মরশুমে ড্রেনগুলিকে পরিষ্কার করে তাতে মশা দমনের ওষুধ স্প্রে করা হলো। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি লাগাতার চলবে বলে জানিয়েছেন ব্লক এবং পঞ্চায়েত প্রশাসনের আধিকারিকরা।
ছোটো ছোটো বাচ্চা। আমি বলি, বাবা তুমি কে?
মানে ওই সাইডটা একটু অসমাপ্ত রয়ে গেল আর কি।
এইখানটাও এটা একটু খারাপ পরিষ্কার করবে, সেদিকটা যেরকম পরিষ্কার হয়ে এটা সে এরকম আপত্তি আছে না।
হয়ে যাবে। মানে স্যার ধৈর্যর বাইরে হয়ে গেছে।
দেখানো আর কি, দেখানো তো শব্দ নাই, কিন্তু মাঝখানে সে সেটা আবার।
স্যার ক্যাচড়া আছে, হ্যাঁ।
আমরা সাধারণত ব্লক প্রশাসনের মাধ্যমে ভিআরপি আর প্লাস ভিসিপি আন্ডারের থেকে কাজ করি জিপিতে, আটের দুই জিপিতে। এখানে মানে প্রচুর হচ্ছে মশার উপদ্রব হচ্ছে, ডেঙ্গু এখন তো চলছেই, বর্ষাকাল মানে ডেঙ্গুর এই চলছেই, তার জন্য সেই ডেঙ্গু যাতে না আসে, তার লার্ভা যাতে না হয়, তার জন্য আমরা একটু স্প্রে করে দিচ্ছি আর কি। প্রত্যেকটা সংসদ মাধ্যমে আমাদের এটা দেখানো হচ্ছে, ভিআরপি দিদিরা দেখিয়ে দিচ্ছে যে এই ড্রেনে একটা স্প্রে হবে, আমরা আসছি, এসে স্প্রে করছি, প্লাস নালা পরিষ্কার করে দিচ্ছি যাতে না এই ডেঙ্গুর উপদ্রবটা আসে।
আজ কোথায় কোথায় হচ্ছে?
আজকে আমাদের এই দেউলি সাত নম্বর সংসদে হচ্ছে।
কি নাম ম্যাম আপনার?
আমার নাম সুমিতা ভূঁইয়া। আমাদের বিপিআরপি স্টাফ আছে, বিএসটি স্টাফ আছে, সবাই মিলে আমরা আটের দুই জিপিতেই আমরা কাজ করি।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী।
যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।